আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাইকে সালাম দিয়েছো যারা, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। দেখো আমি এখন নিউরনের চিত্র আঁকা শিখাবো। যারা লাইভে আছো নিউরনের চিত্র আঁকা শিখাবো। অনেকেই নিউরনের চিত্র আঁকা খুব সুন্দরভাবেই পারো, তারপর আমি নিউরনের চিত্র আঁকা একবার দেখিয়ে দিতে চাই। যারা লাইভে আছো খাতা কলম নিয়ে বসে যাও এবং আমি যেভাবে একটা বেলুন এঁকেছি সেরকম একটা বেলুন আঁকো। দেখো সুতার একটি বেলুন, সুতা দিয়ে একটা বেলুন উঠছে। যারা লাইভে আছো নিউরনের চিত্র আঁকা শিখাচ্ছি, সবাইকে মনোযোগ দিয়ে দেখ। সালাম দিয়েছো যারা সবাইকে ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আমি নিউরনের চিত্র আঁকা শিখাচ্ছি। নিউরনের চিত্র আঁকার জন্য সবাইকে আমি বলতে চাই যে আমি একটা বেলুনের ছবি এঁকেছি, তোমরা দেখতে পাচ্ছ একটা বেলুন বাতাসে ভাসছে সুতার সাহায্যে। তোমরা এরকম একটা বেলুন আঁকো। বেলুন আঁকলে এরকম একটা বেলুন এঁকেছি আমি, বেলুন বাতাসে ভাসছে। এইটা থেকে নিউরনের চিত্র কিভাবে আঁকতে হয় সেটা আমি দেখাবো। প্রথমে সবাই সবার কাছে আমার অনুরোধ রইল দ্রুত দ্রুত বেলুনটা আঁকার জন্য। বেলুনটা আঁকলে তারপর হচ্ছে নিউরনের চিত্র আঁকা আমি শুরু করতে পারি। তোমাদের বেলুনটা আঁকা হলে আমাকে কমেন্টস করে জানাও, তাহলে আমি আঁকা শুরু করব। এরকম সাইজের একটা বেলুন দেখা যাচ্ছে সুতার সাহায্যে ঝুলছে, সুতার সাহায্যে উঠছে একটা বেলুন, তোমরা দেখতে পাচ্ছ। এবং এই বেলুনটা আঁকার পরে এটা দিয়ে নিউরন আঁকবো আমরা। তোমাদের এই বেলুনটা আঁকা হলে আমাকে কমেন্টস করে জানাও, তাহলে আমি নিউরন আঁকা শুরু করতে পারি। সালাম দিয়েছো যারা সবাইকে ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আশা করছি তোমাদের বেলুনটা আঁকা হয়েছে। দেখো আমরা এই বেলুনটা থেকে কিভাবে নিউরন আঁকতে পারবো। বেলুনটা থেকে নিউরন আঁকার জন্য আমরা প্রথমে একটা গোল বৃত্ত দিয়েছি। গোল বৃত্তের নিচে গোল বৃত্তের নিচে আমরা দেখতে পাচ্ছি একটা সুতা আছে। সুতাটাকে উপরের অংশটাই কি করছি দেখো, উপরের অংশে এরকম সাইজের ইউ বা এরকম সাইজের ইউ এর মতো রেখা দিচ্ছি, এরকম ইউ এর মতো রেখা দিচ্ছি, এরকম ইউ এর মতো রেখা দিচ্ছি, এরকম করে রাউন্ড রাউন্ড কিছু রাউন্ড রাউন্ড কিছু শেপ দিয়েছি। দেখো আমি কি করেছি, প্রথমে একটা গোল বল এঁকেছিলাম, একটা গোল বেলুন এঁকেছিলাম, তার মধ্যে রাউন্ড রাউন্ড তার মধ্যে রাউন্ড রাউন্ড কিছু দাগ দিয়েছি, তার মধ্যে রাউন্ড রাউন্ড কিছু দাগ দিয়েছি। রাউন্ড রাউন্ড দাগ দেওয়ার পরে এই কালো দাগটা মুছে দিব। রাউন্ড দাগ দেওয়ার পরে আগের বৃত্তের যে অংশটা ছিল সেটা মুছে দিব। রাউন্ড শেপ দেওয়ার পরে আগের যে বৃত্তের অংশটা ছিল সেটা মুছে দিব। আগের বৃত্তের যে অংশটা ছিল সেটা মুছে দিব। আগের বৃত্তের যে অংশটা ছিল সেটা মুছে দিচ্ছি। আচ্ছা, আগের বৃত্তের অংশটা মুছে দেওয়ার পরে বাকি অংশগুলো যোগ করে দিব। দেখো বাকি অংশগুলো কিভাবে যোগ করছি আমি, বাকি অংশগুলো যোগ করে দিচ্ছি। প্রথমে তোমরা দেখেছিলা যে আমি একটা গোল বৃত্ত এঁকেছি, তারপর রাউন্ড শেপ দিয়ে বৃত্তটাই হচ্ছে কাভারিং করলাম, রাউন্ডটা মুছে দিলাম, তারপর প্রতিটাকে যোগ করলাম। যোগ করার পরে প্রতিটা অংশ থেকে দেখো শাখা প্রশাখা বের হচ্ছে। প্রতিটা অংশ থেকে তোমরা দেখতে পাচ্ছ শাখা বের হচ্ছে, প্রতিটা অংশ থেকে এভাবে শাখা প্রশাখা বের হচ্ছে। শাখা প্রশাখা দেওয়ার পরে তোমরা সবাই জানো যে নিউরনের মাঝে থাকবে একটা নিউরো নিউক্লিয়াস, এখানে মাঝে একটা নিউক্লিয়াস থাকবে। নিউক্লিয়াসটা আঁকলাম, বাইরে আমরা সাইটোপ্লাজম দিতে চাই, গেল এটা। তারপরে আমরা নিচের অংশটা এটাকে একজন বানাবো, নিচের এই অংশটাকে একজন বানাবো।
নিচের অংশটাকে অ্যাক্সন বাড়ানোর জন্য এর উপরে আমরা এভাবে কাভারিং দিতে দিতে আসবো, এভাবে কাভারিং দিতে দিতে আসছি আমরা, এবং তার শেষে অনেকগুলো শাখা প্রশাখা বের হয়ে যাচ্ছে। এভাবে আমরা মোটামুটি একটা নিউরনের চিত্র আঁকতে পারি। এবার আমি নিউরনের চিত্রটার মার্কিং করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ সবাইকে। যাদের লেখা শেষ হয়েছে দয়া করে কমেন্টস করে জানাও। বুঝতেই পারছো আজকে নিউরনের ব্যাখ্যা দিতে চাই, নিউরনের ব্যাখ্যা আজকে দিতে চাচ্ছি এবং ক্লাস শেষে আমাদের পরীক্ষাও আছে। যাদের লেখা শেষ হয়েছে দয়া করে কমেন্টস করে জানাও। আর যারা নতুন এসেছো বা পরে জয়েন করেছো তারা লাইভ ভিডিও শেষ হওয়ার পরে পরীক্ষা দেওয়ার পরে ভিডিওটা আরেকবার দেখবা। প্রথমে আমি নিউরনের চিত্র কিভাবে আঁকতে হয় সেটা দেখিয়ে দিয়েছি। যারা নিউরনের চিত্র খুব সুন্দরভাবে আঁকতে পারো তারা তো ভালো, যারা নিউরনের চিত্র আঁকতে পারো না তাদের উদ্দেশ্যে বলছি, ক্লাসের শুরুতে আমি নিউরনের চিত্র কিভাবে আঁকতে হয় সেটা দেখিয়ে দিয়েছি। তোমরা যারা পরবর্তীতে এসেছো লাইভ ভিডিও শেষ হলে পরে তুমি কিভাবে নিউরনের চিত্রটা আঁকতে হয় সেটা দেখে নিবা। আশা করছি সবার লেখা শেষ। তাহলে বলা শুরু করতে চাচ্ছি, মনোযোগ দিয়ে কথাগুলো খেয়াল করবেন। আমরা আজকে নিউরনের গঠন নিয়ে আলোচনা করছি। নিউরনের গঠন আমরা সবাই দেখতে পাচ্ছি, এখানে একটা নিউরনের চিত্র আঁকা আছে। কিভাবে নিউরনের চিত্র আঁকতে হয় সেটা ভিডিও শেষ হওয়ার পরে প্রথম থেকে দেখে নিউরনের চিত্র আঁকাটা শিখে নিবা সবাই। দেখো আমি এখানে লিখেছি স্নায়ু টিস্যু বা নিউরনের গঠন বা নিউরনের গঠন নিয়ে আলোচনা করছি। স্নায়ু টিস্যুর সংজ্ঞা আমি বলেছিলাম আগে, যে টিস্যু পরিবেশ থেকে উদ্দীপনা যেমন তাপমাত্রা, চাপ, স্পর্শ এগুলো বুঝতে পারে এবং বুঝার পরে মস্তিষ্কের মাধ্যমে একটা উপযুক্ত সাড়া প্রদান করে তাকে বলা হয় স্নায়ু টিস্যু বা নিউরন। এখানে লিখেছি নিউরনের তিনটা অংশ, আদর্শ নিউরনের তিনটা অংশ, কোষ দেহ, ডেনড্রাইট আর হচ্ছে অ্যাক্সন। একটা আদর্শ নিউরনের তিনটা অংশ, কিন্তু কথাটা আসলে ভুল। একটা আদর্শ নিউরনের তিনটা অংশ নয়, নিউরনের অংশ হচ্ছে দুইটা। তোমরা যদি বইতে দশম অধ্যায় চলে যাও, যদি দশম অধ্যায় যদি দুইশো পনেরো পৃষ্ঠা যাও, লেখা আছে প্রতিটি নিউরন দুটি অংশ নিয়ে গঠিত। লেখা আছে প্রতিটি নিউরন দুটি অংশ নিয়ে গঠিত। মনোযোগ দিয়ে দুইটা কথা খেয়াল করো। বইতে উনচল্লিশ পৃষ্ঠা লেখা আছে একটি আদর্শ নিউরনের তিনটা অংশ থাকে, আর দুইশো পনেরো পৃষ্ঠা লেখা আছে প্রতিটি নিউরন দুইটা অংশ নিয়ে গঠিত। তাহলে এখন পরীক্ষায় নৈবিত্তিক আসলে কি করবা? একটা আদর্শ নিউরনের তিনটা অংশ, আবার লেখা আছে দুইশো পনেরো পৃষ্ঠা প্রতিটি নিউরনের দুইটা অংশ। নৈবিত্তিকের জন্য মনে রাখবা, যেখানে আদর্শ শব্দটা থাকবে, যেখানে আদর্শ শব্দটা থাকবে সেটাই সেখানে হচ্ছে নৈবিত্তিক অপশন থাকবে তিনটা অংশ। আর দুইশো পনেরো পৃষ্ঠা থেকে দাগাও প্রতিটা নিউরন দুইটা অংশ নিয়ে গঠিত। যদি তোমাকে কোশ্চেন আসে প্রতিটি নিউরনের কয়টা অংশ, সেক্ষেত্রে অপশনে দেখাবা দুইটা। তাহলে নৈবিত্তিকে হচ্ছে দুইটা কনফিউজিং অ্যান্সার। উনচল্লিশ পৃষ্ঠা বইতে লেখা আছে একটা আদর্শ নিউরনের তিনটা অংশ, তাহলে পরীক্ষায় যদি কোশ্চেন আসে একটা আদর্শ নিউরনের কয়টা অংশ, তিনটা। পরীক্ষায় যদি দুইশো পনেরো পৃষ্ঠা থেকে নৈবিত্তিক আসে, তখন যদি নৈবিত্তিক আসে প্রতিটি নিউরনের কয়টা অংশ, আমরা দেখতে পাচ্ছি দুইশো পনেরো পৃষ্ঠা লেখা আছে প্রতিটি নিউরনের দুইটা অংশ। তাহলে যেখানে আদর্শ শব্দটা থাকবে সেখানে আমরা দিব তিনটা অংশ। আর যদি আসে প্রতিটা নিউরন কয়টা অংশ নিয়ে গঠিত, তখন দিব দুইটা। এই কনফিউশনটা আশা করি ক্লিয়ার হয়েছে। একটা আদর্শ নিউরনের তিনটা অংশ থাকে, কোষদেহ, ডেনড্রাইট আর হচ্ছে অ্যাক্সন। কোষদেহ হচ্ছে মাঝখানের এই অংশটা হচ্ছে কোষদেহ। কোষদেহ বহুভুজ আকৃতির, কোষদেহটা বহুভুজ আকৃতির মানে কি এরকম একটা সাইজ হচ্ছে কোষদেহ। তাহলে কোষদেহের অনেকগুলো ভুজ বা অনেকগুলো রেখা রয়েছে, কোষদেহের অনেকগুলো ভুজ বা অনেকগুলো রেখা রয়েছে, তাহলে কোষদেহ বহুভুজ আকৃতির, কোষদেহ বহুভুজ আকৃতির, মাঝখানে নিউক্লিয়াস আছে তাই কোষদেহ নিউক্লিয়াস যুক্ত। কোষদেহের সাইটোপ্লাজম হচ্ছে এটা, কোষদেহের সাইটোপ্লাজম হচ্ছে এগুলো হচ্ছে সাইটোপ্লাজম কোষদেহের। কোষদেহের সাইটোপ্লাজমে বিজ্ঞানীরা ঢুকে দেখেছে সাইটোপ্লাজমে mitochondria, Golgi body, ribosome, endoplasmic reticulum অনেক কিছুই আছে, তবে কোষদেহের মাঝখানে নিউক্লিয়াস থাকে না, এই সরি কোষদেহের মধ্যে কোনো সেন্ট্রিওল থাকে না। সেন্ট্রিওল থাকলেও সেটা সক্রিয় নয়, তাহলে সক্রিয় সেন্ট্রিওল থাকে না বলে নিউরন বিভাজিত হতে পারে না। তুমি জানো যে প্রাণী কোষ, প্রাণী দেহে বিদ্যমান যে কোনো কোষ বিভাজনের জন্য দরকার সক্রিয় সেন্ট্রিওল, কিন্তু এই সক্রিয় সেন্ট্রিওল থাকে না বলে নিউরন কোষ বিভাজিত হতে পারে না। তাহলে আমি বলতে চাচ্ছি একটা আদর্শ নিউরনের তিনটা অংশ থাকে, কোষ দেহ, ডেনড্রাইট আর হচ্ছে অ্যাক্সন। কোষ দেহের আকৃতি হচ্ছে বহুভুজ আকৃতির, মাঝখানে নিউক্লিয়াস আছে, নিউক্লিয়াস যুক্ত। সাইটোপ্লাজমে কি আছে? Mitochondria, Golgi body, endoplasmic reticulum, ribosome সবই আছে, তবে সাইটোপ্লাজমে সক্রিয় সেন্ট্রিওল থাকে না বলে নিউরন কোষ বিভাজিত হতে পারে না। তোমরা অনেকে এখানে ভুল করো যে নিউরন বিভাজিত হতে পারে না, তাহলে মানুষ বড় হওয়ার সাথে সাথে নিউরন কি বড় হয় না? নিউরন বড় হয়, বড় হয় আর বিভাজন ভিন্ন কথা। তোমার দেহে জন্মের সময় যে কয়টা নিউরন ছিল এখনো সেই কয়টা নিউরনই আছে, সেগুলো বড় হয়েছে, বিভাজিত হয় নাই। সংখ্যা ঠিক আছে, বড় হয়েছে, নিউরন বড় হয়েছে কিন্তু সংখ্যা বাড়ে নাই, এটাই মূল কথা। তাহলে নিউরন কোষ বিভাজিত হতে পারে না, নিউরন যে সৃষ্টি হয়েছে যেই কয়টা সেই কয়টাই আছে। আচ্ছা, এখন নিউরনের এই কোষ দেহ থেকে শাখাযুক্ত ক্ষুদ্র ক্ষুদ্র প্রলম্বিত অংশ, দেখো শাখা প্রশাখাযুক্ত ক্ষুদ্র ক্ষুদ্র যে প্রলম্বিত অংশগুলা সেগুলোকে বলা হয় ডেনড্রন। তোমরা দেখতে পাচ্ছ আমি যেই অংশটায় দাগ দিলাম ততটুকু অংশ হচ্ছে ডেনড্রন। শাখাযুক্ত, শাখা প্রশাখাযুক্ত ক্ষুদ্র ক্ষুদ্র প্রলম্বিত অংশ হচ্ছে ডেনড্রন। আর ডেনড্রন থেকে যে নীল কালারের শাখাগুলো বের হচ্ছে সেগুলোকে বলে ডেনড্রাইট। দেখো আমার হাতটা যদি ডেনড্রন হয়, আঙ্গুলগুলো হচ্ছে ডেনড্রাইট। তাহলে শাখা প্রশাখাযুক্ত ক্ষুদ্র ক্ষুদ্র এতটুকু প্রলম্বিত অংশকে বলা হচ্ছে ডেনড্রন। দেখো কোষদেহের চারদিকে এতটুকু ক্ষুদ্র ক্ষুদ্র প্রলম্বিত অংশকে বলা হচ্ছে ডেনড্রন, আর ডেনড্রন থেকে যে শাখা বের হচ্ছে সেগুলোকে বলা হচ্ছে ডেনড্রাইট। তাহলে কোষদেহের চারদিকে শাখা যুক্ত, শাখা প্রশাখাযুক্ত ক্ষুদ্র ক্ষুদ্র এই প্রলম্বিত অংশকে বলে ডেনড্রন। ডেনড্রন থেকে যে শাখা বের হয় সেগুলোকে বলা হয় ডেনড্রাইট। ডেনড্রাইট একটা নিউরনে একটা থাকতে পারে, আবার অনেক বেশিও থাকতে পারে। তাহলে ডেনড্রাইটের সংখ্যা এক বা একাধিক হতে পারে, ডেনড্রাইটের সংখ্যা এক বা একাধিক হতে পারে। তাহলে ডেন কোষদের চারদিকে ক্ষুদ্র ক্ষুদ্র প্রলম্বিত অংশকে বলে ডেনড্রন, আর ডেনড্রনের শাখা প্রশাখাকে বলা হয় ডেনড্রাইট। নিচের পুরোটা হচ্ছে অ্যাক্সন। নিউরনের কোষ দেহ থেকে একটা লম্বা তন্তু বের হয়ে পরের আরেকটা নিউরনের ডেনড্রাইটের সাথে যুক্ত হয়েছে। একটা নিউরন থেকে একটা লম্বা তন্তু বের হয়ে পরের আরেকটা নিউরনের ডেনড্রাইটের সাথে যুক্ত হয়েছে। এই লম্বা তন্তুকে বলে অ্যাক্সন। একটা নিউরনে একটা অ্যাক্সন। অ্যাক্সন মানে হচ্ছে একজন, অ্যাক্সন মানে হচ্ছে একজন, মানে একজন থাকে একটা, একটা নিউরনে একজন থাকে হচ্ছে একজন, মানে একটা নিউরনে একটা একজন থাকে। একজনের আবরণীর মাঝখানে মাঝখানে ফাঁকা অংশকে বলে র্যানভিয়ারের পর্ব। র্যানভিয়ারের পর্ব নিয়ে ডিটেলস কথা বলবো দশম অধ্যায়ে, এখন আর বলতে চাচ্ছি না। পাশাপাশি দুটি নিউরনের মধ্যে সূক্ষ্ম ফাঁকা জায়গাকে বলা হয় সিন্যাপস। পরপর দুইটা নিউরনের প্রথমটার একজন, পরেরটার ডেনড্রাইটের মধ্যে যে স্নায়ু সন্ধি বা বন্ধন হয়েছে তাকে বলে সিন্যাপস। সিন্যাপসের মাধ্যমে একটা নিউরন থেকে উদ্দীপনা পরের নিউরনে প্রবাহিত হয়। সিন্যাপসের মাধ্যমে একটা নিউরন থেকে উদ্দীপনা পরের নিউরনে প্রবাহিত হয়। নিউরন কি কাজ করে? নিউরন কি কাজ করে? নিউরনের কাজ হচ্ছে উদ্দীপনা গ্রহণ করে মস্তিষ্কে প্রবাহিত করে। নিউরনের কাজ হচ্ছে উদ্দীপনা গ্রহণ করে মস্তিষ্কে প্রেরণ করে এবং মস্তিষ্ক সেই নিউরনের কথা অনুযায়ী সাড়া দেয়। নিউরনের মধ্যে স্মৃতি সংরক্ষিত থাকে। তুমি এই যে আজকে পরীক্ষা দেওয়ার জন্য প্রস্তুতি নিয়েছো, তোমার প্রথম অধ্যায়ের পুরো প্রিপারেশনটা নিউরনের মধ্যে গেঁথে আছে। বিভিন্ন অঙ্গের কাজের নিয়ন্ত্রণ। তুমি মুখ দিয়ে খাবার খাচ্ছ, মুখ হচ্ছে লালা নিঃসরণ করছে, মুখের পরেই খাবারটা পাকস্থলীতে যাওয়ার সাথে সাথে পাকস্থলীতে অ্যাসিড নিঃসৃত হচ্ছে। প্রত্যেকটা অংশের কাজের এই নিয়ন্ত্রণ বা ব্যালেন্স করে নিউরন। একটা গুরুত্বপূর্ণ তথ্য বলি, তোমাদের বইতে উনচল্লিশ পৃষ্ঠা লাস্ট প্যারায় লেখা আছে যে একশো উনচল্লিশ পৃষ্ঠা শেষ প্যারায় লেখা আছে তোমাদের বইতে যে অনেক বিজ্ঞানীরা, সায়েন্টিস্টরা বা অনেক দার্শনিকরা বলেছে যে আমাদের নিউরনের, আমাদের ব্রেনের দশ শতাংশ আমরা ব্যবহার করি নাই, এরকম বলে তারা। তাহলে আগের দিন থেকে একটা কথা প্রচলিত ছিল, অনেক দার্শনিক বা অনেক বিজ্ঞানীরা বলতো যে আমি আমার নিউরনের পাঁচ ভাগ ব্যবহার করেছি, আমি আমার নিউরনের আট ভাগ ব্যবহার করেছি। অনেক বিজ্ঞানী বা দার্শনিক বলে, অনেক কবি সাহিত্যিকরা বলে আমি আমার নিউরনের দশ ভাগও ব্যবহার করি নাই। তাহলে এ থেকে আমাদের একটা কুসংস্কার প্রচলিত ছিল বিশ্বে যে আমরা আমাদের ব্রেনের বা মস্তিষ্কের বা নিউরনের মাত্র দশ শতাংশ ব্যবহার করতে পারি, তার বেশি ব্যবহার করতে পারি না। এই ইনফরমেশনটা আসলে মিথ্যা কথা, ভুল চলছিল এই পৃথিবীতে। আমরা আমাদের ব্রেনের হান্ড্রেড পার্সেন্টই ব্যবহার করি, আমরা আমাদের নিউরনের হান্ড্রেড পার্সেন্টই ব্যবহার করি, কিন্তু এটা সত্য যে একটা সময় হান্ড্রেড পার্সেন্ট পুরোটা কাজ করে না। এখন একটা অংশ কাজ করতেছে, অন্য অংশ কাজ করছে না। ধরো তুমি এখন Biology পরীক্ষা দিবা, তখন তোমার নিউরনের Biology র যেই অংশটা মেমোরিতে ছিল সেই অংশগুলো হচ্ছে কাজ করবে। তোমার নিশ্চয়ই ফিজিক্সের পড়াটা এখন মনে পড়বে না, নিশ্চয়ই তুমি Biology পরীক্ষা দেওয়ার সময় তোমার Biology র তথ্যগুলো মনে পড়বে, ফিজিক্সের তথ্যগুলো আসবে না, কারণ সেই অংশগুলো এখন কাজ করছে না। এর মানে কি, নির্দিষ্ট সময়ে ব্রেনের নির্দিষ্ট অংশ কাজ করে। মানে এখন পরীক্ষা দেওয়ার সময় তোমার ব্রেনের দশ পার্সেন্ট কাজ করবে, তোমাকে সাপোর্ট দেওয়ার জন্য দশ পার্সেন্ট এনাফ। বাকি অংশগুলা যেটাতে তোমার হচ্ছে অন্যান্য কথাগুলো মনে আছে সেগুলো পরে কাজ করবে অন্য আরেক সময়। কিন্তু ঘুরে ফিরে তোমার এই জীবনে তুমি ব্রেনের একশো ভাগ ব্যবহার করো। আমরা আমাদের ব্রেনের একশো ভাগ ব্যবহার করি, কিন্তু নির্দিষ্ট সময় একশো ভাগ কাজে লাগে না, নির্দিষ্ট সময় কাজে লাগে দশ ভাগ। তাহলে আদি যুগ থেকে দার্শনিকরা, বিজ্ঞানীরা হচ্ছে গর্ব করে বলতো আমি তো আমার নিউরনের পাঁচ ভাগও ব্যবহার করি নাই, তাতেই বিশ্বকে কাঁপিয়ে দিয়েছি। অনেক কবি সাহিত্যিকরা বলে আমি তো আমার নিউরনের সাত ভাগ ব্যবহার করেছি, তাতেই বিশ্ব কেঁপে গেছে, আমি যদি বাকি ব্যবহার করতাম তাহলে কি ঘটনা ঘটতো। এটা তারাও একটু ভাব নেওয়ার জন্য বলেছে। কিন্তু আধুনিক বিজ্ঞান, আধুনিক আধুনিক মেডিকেল সায়েন্স তাদের এই ভাব নেওয়াকে দুমড়ে মুচড়ে দিয়েছে আধুনিক তথ্য আবিষ্কার করে। আধুনিক বিজ্ঞান বলছে একটা মানুষ তার জীবদ্দশায় তার ব্রেনের একশো ভাগ ব্যবহার করে, কিন্তু এটা সত্য যে একটা নির্দিষ্ট সময় একশো ভাগ দরকার হয় না। যেমন Biology পরীক্ষা দিবা, তোমার ব্রেনের যে জায়গায় ফিজিক্স মনে আছে, যে জায়গায় কেমিস্ট্রি মনে আছে, যে জায়গায় ইংলিশ মনে আছে, সেগুলো কি এখন কাজ করবে? তুমি চিন্তা করো। Biology পরীক্ষা দেওয়ার সময় হাই হাই নিউটনের সূত্র মনে আসতেছে, Biology পরীক্ষায় এসেছে যে দ্বিপদ নামকরণের নিয়মাবলী, Biology পরীক্ষায় এসেছে দ্বিপদ নামকরণ নিয়মাবলী, তোমার মাথায় আসতেছে নিউটনের সূত্র, এটা কি হয়? দ্বিপদ নামকরণ পরীক্ষায় এসেছে, তখন মাথায় শুধু কাজ করে দ্বিপদ নামকরণ নিয়মাবলী, তখন নিউটনের সূত্র মনে পড়ে না, তখন কেমিস্ট্রির লা শাতেলিয়ার নীতি মনে পড়ে না। এর মানে ওই সময় ওই অংশগুলো হচ্ছে ব্রেন বলে ওগুলা থামাও এখন, ওগুলা দরকার নাই। নির্দিষ্ট সময় ব্রেনের দশ শতাংশ কাজে লাগে, বাকিগুলা কাজে লাগে না। এর মানে এই না যে তুমি তোমার ব্রেনের দশ শতাংশ ব্যবহার করেছো। তুমি আবার ওই দার্শনিকদের মতো গর্ব করে বলো না আমি আমার রোল হচ্ছে ক্লাসে, আমার রোল হচ্ছে চার, আমার রোল হচ্ছে পাঁচ, আমি তো আমার ব্রেনের এরকম চার পাঁচ ভাগ ব্যবহার করেছি, বাকি অংশ ব্যবহার করি নাই। মাত্র ব্রেনের কিছু অংশ ব্যবহার করেই আমার রোল চার পাঁচ হয়ে গেছে, বাকি অংশ ব্যবহার করলে আমার রোল কি হইতো তুমি কল্পনাও করতে পারবা না। এই ধরনের গর্ব তোমরা আবার কইরো না, কারণ আগের দিনে দার্শনিকরা এই ধরনের গর্ব করতে যেয়ে তারা হচ্ছে ধরা খেয়েছে, কারণ তাদের এই ভাব নেওয়াগুলো আমরা বুঝে ফেলেছি যে তারা আসলে ভাব নেওয়ার জন্য এই কথাগুলো বলেছে। আচ্ছা, আমি নিউরনের গঠন নিয়ে আলোচনা করছি, আর দুইটা মিনিট আলোচনা করার পরে আমরা পরীক্ষার প্রিপারেশন নেওয়া শুরু করবো ইনশাল্লাহ। তাহলে আসো নিউরনের গঠন নিয়ে আলোচনা করছি। সবার উদ্দেশ্যে আমি আবারও বলতে চাই, যারা ক্লাসে পরে জয়েন করেছো তারা কিভাবে নিউরনের চিত্র আঁকতে হয় সেটা আমি ক্লাসের প্রথমে ভিডিওতে বলেছি। তোমরা ক্লাসের যারা পরে জয়েন করেছো তারা প্রথম থেকে ভিডিওটা দেখে নিলেই আশা করছি তোমাদের নিউরনের চিত্র কিভাবে আঁকতে হয় সেই বিষয়টা বুঝতে পারবা। আমি আরেকটা ইনফরমেশন এখানে দিয়েছি, স্নায়ু টিস্যু বা স্নায়ু কোষ কাকে বলে। স্নায়ু টিস্যু কাকে বলে? যে টিস্যু পরিবেশ থেকে বিভিন্ন উদ্দীপনা যেমন স্পর্শ, চাপ, আঘাত ইত্যাদি উদ্দীপনা গ্রহণ করে এবং গ্রহণ করে মস্তিষ্কে নিয়ে যায়, দেন মস্তিষ্ক বিশ্লেষণ করে একটা উপযুক্ত সাড়া দেয়, তাকে বলা হয় স্নায়ু টিস্যু। একটা আদর্শ নিয়ে দুইটা নৈবিত্তিক বলেছি, একটা হচ্ছে দুইশো পনেরো পৃষ্ঠা, একটা হচ্ছে উনচল্লিশ পৃষ্ঠা। বইয়ের বইয়ের উনচল্লিশ পৃষ্ঠা আর দুইশো পনেরো পৃষ্ঠা, দুইটা থেকে দুইটা নৈবিত্তিক বলেছি। যে বলেছি একটা আদর্শ নিউরনের কয়টা অংশ? পরীক্ষায় এমসিকিউ আসলে বলবো তিনটা অংশ। আর যদি দুইশো পনেরো পৃষ্ঠা থেকে নৈবিত্তিক আসে তখন আসবে প্রতিটি নিউরনের কয়টা অংশ। যদি আসে প্রতিটি নিউরনের কয়টা অংশ তখন দুইটা অংশ, একটা হচ্ছে কোষ দেহ আর একটা প্রলম্বিত অংশ, সেটা বইয়ের দুইশো পনেরো পৃষ্ঠার নৈবিত্তিক। আর বইয়ের উনচল্লিশ পৃষ্ঠার নৈবিত্তিক হচ্ছে একটা আদর্শ নিউরনের কয়টা অংশ? তিনটা অংশ, কোষ দেহ, ডেনড্রাইট, অ্যাক্সন। আমরা কোষ দেহের সংজ্ঞাটা বল, কোষ দেহ সম্পর্কে ইনফরমেশন দেই। কোষ দেহ হচ্ছে বহুভুজ আকৃতির, মানে অনেকগুলো রেখা বা ভুজ থাকে। কোষ দেহের অভ্যন্তরে নিউক্লিয়াস থাকে, নিউক্লিয়াস যুক্ত কোষ। কোষের সাইটোপ্লাজমে কি কি থাকে? সাইটোপ্লাজমে বিজ্ঞানীরা দেখেছে কোষ দেহের সাইটোপ্লাজমে মাইটোকন্ড্রিয়া, গোলজি বস্তু, রাইবোজোম, এন্ডোপ্লাজমিক রেটিকুলাম সবই থাকে। তবে নিউরনের এই কোষ দেহের মধ্যে সাইটোপ্লাজমে সক্রিয় সেন্ট্রিওল থাকে না। আর তুমি জানো যে কোনো প্রাণী কোষ সক্রিয় সেন্ট্রিওল না থাকলে বিভাজিত হতে পারে না, তাই নিউরন কোষ বিভাজিত হতে পারে না। তোমার কোথাও যদি আমি নিউরনের কোষ কেটে দেই সেটা বিভাজিত হবে না। নিউরনের কোষ দেহ ছাড়া ক্ষুদ্র ক্ষুদ্র এই প্রলম্বিত অংশগুলোকে বলা হয় ডেনড্রন। দেখো কোষ দেহের চারদিকে ক্ষুদ্র ক্ষুদ্র কিছু অংশ বের হয়েছে। কোষ দেহের চারদিকে শাখা প্রশাখা যুক্ত ক্ষুদ্র ক্ষুদ্র প্রলম্বিত অংশকে বলে ডেনড্রন। আর ডেনড্রন থেকে যে শাখাগুলো বের হচ্ছে সেটাকে ডেনড্রাইট বলে। আমি বোঝানোর জন্য একটু আগে বললাম, আমার হাতটাকে যদি তুমি ডেনড্রন বলো, আঙ্গুলগুলো হতে পারে ডেনড্রাইট। তাহলে এই কোষদের চারদিকে ক্ষুদ্র ক্ষুদ্র প্রলম্বিত অংশকে বলে ডেনড্রন। ডেনড্রন থেকে যে নীল শাখাগুলো বের হয়েছে সেটাকে বলে ডেনড্রাইট। একটা নিউরনে একটা ডেনড্রাইট থাকতে পারে, আবার একাধিক থাকতে পারে, অনেক থাকতে পারে। একজন কাকে বলে? একজন তো একটা নিউরনের কোষ দেহ থেকে লম্বা একটা তন্তু বের হয়েছে, যেটা পরের নিউরনের ডেনড্রাইটের সাথে যুক্ত হওয়ার জন্য চেষ্টা করছে। তাহলে নিউরনের কোষ দেহ থেকে যে লম্বা তন্তু বের হয়ে পরের নিউরনের ডেনড্রাইটের সাথে যুক্ত হয় তাকে বলা হচ্ছে একজন। একজনের যেই জায়গায় আবরণ থাকে না তাকে বলে র্যানভিয়ারের পর্ব। র্যানভিয়ারের পর্ব নিয়ে বিস্তারিত কথা এখন বলবো না, এটা দশম অধ্যায়ে বলবো। দুইটা নিউরনের মধ্যে বন্ধন হয়েছে যেই জায়গায় সেটাকে বলে সিন্যাপস। তাহলে পরপর দুটি নিউরনের পরপর দুইটা নিউরনের প্রথমটার একজন পরেরটার ডেনড্রাইটের মধ্যে স্নায়ু সন্ধি গঠিত হয়েছে, সেই স্নায়ু সন্ধিকে বলা হয় সিন্যাপস। পরপর দুইটা নিউরনের একটা আর একজন আর একটা ডেনড্রাইটের মধ্যে স্নায়ু সন্ধি গঠিত হয়েছে, যাকে বলে সিন্যাপস। সিন্যাপসের মধ্য দিয়ে একটা নিউরন থেকে পরের নিউরনে উদ্দীপনা প্রবাহিত হয়। নিউরনের কাজ হচ্ছে উদ্দীপনা মস্তিষ্কে নিয়ে যাওয়া, মস্তিষ্ক তারপরে সাড়া দিবে। স্মৃতি সংরক্ষণ করে এই নিউরনগুলো, মেমোরি ধারণ করে, বিভিন্ন অঙ্গের কাজ নিয়ন্ত্রণ করে বা ব্যালেন্স করে নিউরন। আমি তোমাকে আরেকটা ইনফরমেশন দিয়েছিলাম, উনচল্লিশ পৃষ্ঠা বা শেষ প্যারায় লেখা আছে যে আমরা যে কোনো সময় ব্রেনের দশ শতাংশ ব্যবহার করি, এটা একটা ভুল ইনফরমেশন। আমরা আমাদের জীবদ্দশায় ব্রেনের দশ শতাংশ ব্যবহার করি, এটা ভুল ইনফরমেশন। আমাদের জীবদ্দশায় আমাদের ব্রেনের একশো ভাগই আমরা ব্যবহার করি, কিন্তু নির্দিষ্ট সময়ে দশ শতাংশ কাজে লাগে। যেমন তুমি যদি কি বলে এটা Biology পরীক্ষা দাও, তখন তোমার Biology র তথ্যগুলো মনে আসবে, অন্য ম্যাথের সূত্রগুলো তখন মনে আসবে না, ম্যাথের জ্যামিতিগুলো মনে আসবে না। এর মানে যেটা দরকার সেটা তখন আসে। এর মানে আমাদের ব্রেনের একশো ভাগই আমরা জীবদ্দশায় ব্যবহার করেছি, কিন্তু নির্দিষ্ট সময়ে দশ ভাগের কাজে লাগে, বাকি অংশগুলা তখন স্টপ থাকে। এটাই হচ্ছে নিউরন সম্পর্কিত তথ্য। আজকে আমাদের Biology পরীক্ষা রয়েছে, প্রথম অধ্যায়ে নৈবিত্তিক এবং সৃজনশীল।
আমাদের Biology পরীক্ষার প্রিপারেশন আমরা নিয়েছি। আমি ইনশাল্লাহ এখনই Biology পরীক্ষার কোশ্চেনটা কিছুক্ষণের মধ্যে সেন্ড করব। আমি কোশ্চেনটা সেন্ড করব জাস্ট দশটায়। আমি কোশ্চেনটা সেন্ড করব জাস্ট দশটায়। এতটুকু অংশের মধ্যে কারো কোনো প্রশ্ন থাকলে বলতে পারো। এখানে মাহাদি মুরসালিন কোশ্চেন করেছে যে আমাদের ব্রেন কিভাবে মেমোরি প্রিজার্ভ করে বা মেমোরি সংরক্ষণ করে আর কিভাবে সেগুলা আস্তে আস্তে পাস করে। মেমোরি সংরক্ষণ করার জন্য আমাদের ব্রেনে বিভিন্ন মেমোরি সেল রয়েছে, বিভিন্ন কোষ রয়েছে, বিশেষ কোষ যেগুলো হচ্ছে আমাদের মেমোরি সেল ধারণ করতে পারে। এ সম্পর্কে বিস্তারিত কোনো তথ্য তোমাদের এই লেভেলে দেওয়া হয় নাই। একটা তথ্য অবশ্য দেয়া আছে দশম অধ্যায়ে, নিসল দানা, ওইটা হচ্ছে মেমোরি ধারণ করতে পারে। মেমোরি ধারণ করার জন্য কিছু মেমোরি সেল আছে, সেটা সম্পর্কে তোমাদের এই লেভেলে ধারণা দেওয়া হয় না। তবে জেনে রাখো যে কিছু মেমোরি সেল আমাদের ব্রেনে রয়েছে, নিউরনে রয়েছে, যেটা মেমোরিগুলোকে ধারণ করতে পারে বা মেমোরিগুলোকে সংরক্ষণ করতে পারে। ফারিয়া ইসলাম কোশ্চেন করলো, নিউরনের গঠন চাইলে কি সিন্যাপস দিব? নিউরনের গঠন চাইলে তুমি সিন্যাপস দিবা না, কারণ মানে তুমি যদি সিন্যাপস না দাও তাহলে তুমি দুর্বল ছাত্র বলে বিবেচিত হবা। যারা জ্ঞানী হতে চায়, পরীক্ষায় উন্নতি করতে চায়, তারা সিন্যাপস সহকারে নিউরন আঁকবে। সিন্যাপস ছাড়া কোনো নিউরন থাকে না। আমাদের বডিতে কোনো নিউরন সিঙ্গেল বসে নাই। আমাদের নিউরন সকল, আমাদের বডিতে সকল নিউরন বন্ধনের মাধ্যমে, সিন্যাপসের মাধ্যমে সংযুক্ত রয়েছে। তাই সিন্যাপস যদি তুমি না দাও তাহলে নিউরনের সঠিক চিত্রটা হলো না এবং পরীক্ষায় তুমি ভালো মার্কস পাবা না। সুতরাং সবাই তো একটা নিউরন আঁকবে, তুমি যদি দুইটা নিউরন আঁকো স্যার অবশ্যই তোমার দিকে ঘুরে তাকাবে। আইরিন রহমান কোশ্চেন করলো যে আমরা Biology পরীক্ষা দেওয়ার সময় ফিজিক্সের তথ্য মনে করতে চাই না বলে হচ্ছে মনে আসে না। আসলে মনে করতে চাওয়া না চাওয়ার ব্যাপার না, তোমার ব্রেন দেখতেছে Biology পরীক্ষা, তখন Biology র কথাই তার মনে আসবে। ব্রেন হচ্ছে সেই তথ্যটাই দেয় যেই তথ্যটা আমাদের দরকার, যেই তথ্যটা দরকার না সেই তথ্যটা হচ্ছে আসে না। ব্রেন চাইছে বলে সেটা তোমার ইচ্ছা, তোমার ইচ্ছার উপর ব্রেন ডিপেন্ড করে না, ব্রেনের ইচ্ছার উপর তুমি ডিপেন্ড করো। তাসনিম রহমান রীতি কোশ্চেন করলো, বড় কোনো কাজ করতে একশো পার্সেন্ট কাজ করে ব্রেন, এমন কোনো কাজ নাই পৃথিবীর যে সব তথ্য মনে রাখা লাগবে, এমন কোনো কাজ নাই যেই কাজের জন্য সকল তথ্য তোমার আসা লাগবে। সুতরাং একশো পার্সেন্ট কাজ করে এই তথ্যটা হচ্ছে কোনো সায়েন্টিস্ট সমর্থন করে নাই একসাথে। ফারিয়া ইসলাম, একটা নিউরন আঁকবা, তারপরে পাশে আরেকটা নিউরন এঁকে দিবা, আমি যেভাবে এঁকেছি জাস্ট এভাবে করবা। মাহাদি মুরসালিন কোশ্চেন করছে, দুইটা নিউরনের মাঝখানে সিন্যাপস হতে কতদিন সময় লাগে? আমাদের নিউরনের এই সিন্যাপস গুলো মুহূর্তের মধ্যে অসংখ্য নিউরনের সিন্যাপস তৈরি হয়। আমাদের সিন্যাপস গুলো হচ্ছে দিনের পর দিন যখন হচ্ছে আমাদের ব্রেন থেকে আমাদের নির্দিষ্ট কোষ থেকে আমাদের এই নিউরন গুলো তৈরি হয় এক্টোডার্ম নামক সেল থেকে। আমাদের ভ্রূণাবস্থায় তিনটা অংশ ছিল, এক্টোডার্ম, মেসোডার্ম, এন্ডোডার্ম। এক্টোডার্ম থেকে আমাদের এই সিন্যাপস গুলা, এই নিউরন গুলা তৈরি হয়। তখন সিন্যাপস হতে আমাদের নির্দিষ্ট কোনো সময় লাগে না, কয়েক ঘন্টার মধ্যে অসংখ্য সিন্যাপস তৈরি হতে পারে। সেলিম রেজা যেটা কোশ্চেন করলা, কোশ্চেনের হচ্ছে সবগুলোর অ্যান্সার একটাই, গভীরভাবে চিন্তা করো, আর হচ্ছে গুরুত্বপূর্ণ বিষয় চিন্তা করো, আর বেশি বিষয় চিন্তা করো, যেটাই চিন্তা করো ব্রেনের দশ পার্সেন্টের বেশি সেই সময়ে কাজের দরকার হচ্ছে না। এটাই হচ্ছে বিজ্ঞানীরা বর্তমানে সমর্থন করে, বা বিজ্ঞানীরা বর্তমানে এটাই হচ্ছে সাপোর্ট করে। পরবর্তীতে যদি হচ্ছে আরো কিছু আবিষ্কৃত হয় সেটা বিজ্ঞানীরা বলবে। আচ্ছা, ফারদিন আহমেদ এখানে একটা ভালো কোশ্চেন করেছে। ফারদিন আহমেদ আমি কোশ্চেন করেছে যে একটা নিউরন কি একটা নিউরনের সাথে যুক্ত থাকবে নাকি অনেকগুলো নিউরনের সাথে যুক্ত থাকবে? এই নিউরনের কতগুলা ডেনড্রাইট তুমি দেখো, এতগুলা ডেনড্রাইট দিয়ে সে অনেক অনেক নিউরনের সাথে যুক্ত থাকতে পারবে। এই নিউরনটা উপরে দশটা নিউরনের সাথে যুক্ত হতে পারবে, এই একজনটা নিচে আরো অনেকগুলো নিউরনের সাথে যুক্ত হতে পারবে, একটা নিউরন দশটা নিউরনের সাথে যুক্ত হতে পারে, একটা নিউরন একশোটা নিউরনের সাথে যুক্ত হতে পারে। আচ্ছা, আর আর কোনো প্রশ্ন নাই আশা করছি। এবার পরীক্ষা নিয়মাবলী বলবো, পরীক্ষা নিয়মাবলী বলবো এখন, মনোযোগ দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। আমি গ্রুপে এই গ্রুপে আমি সৃজনশীল প্রশ্ন সেন্ড করব। তোমাদের প্রথম অধ্যায়ের একটা সৃজনশীল পরীক্ষা রয়েছে আজকে, একটা সৃজনশীল দশ নাম্বার, ক খ গ ঘ। সেই একটা সৃজনশীলের জন্য সময় পাবো পঁচিশ মিনিট। আমি যেই সময় দিব সেই সময়ের জাস্ট পঁচিশ মিনিটের মধ্যে খাতা জমা দিতে হবে। পঁচিশ মিনিটের আগে কেউ যদি খাতা জমা দাও, সেটা যদি খুব ভালো লেখা হয় তাহলে কাউন্ট হবে। আর পঁচিশ মিনিটের আগে জমা দিয়েছো, যা মনে চায় একটা মানে হচ্ছে আজে বাজে বিষয় লিখে ছেড়ে দিয়েছো, বা কোনো রকমে হচ্ছে এক পৃষ্ঠা লিখে ছেড়ে দিয়েছো, সেই খাতা কাউন্ট হবে না, সেটা বাদ দিয়ে দিব আমি। আর প্রথম পঞ্চাশটা খাতা যাচাই করা হবে, বাকি খাতাগুলো যাচাই করা হচ্ছে না। অনলাইন পরীক্ষা তোমরা বুঝতেই পারো, এজন্য সবগুলা খাতা দেখা সম্ভব হয় না। তোমাদেরকে আমি আবারও বলছি, যারা মনে করছো যে আমার খাতা তো কাউন্ট করা হচ্ছে না, আমি পরীক্ষা দিয়ে কি করব, বা আমি তো হচ্ছে খাতা দ্রুত দিতে পারি না, তারা যদি পরীক্ষা না দাও তাহলে তোমরা নিজের ক্ষতি নিজে ডেকে আনছো। আমি আবারও বলছি, এইচএসসি পরীক্ষা হচ্ছে না এর মানে কি? এইচএসসি পরীক্ষা হচ্ছে না এর মানে কি? এর মানে তোমাদের স্কুল জানুয়ারি ফেব্রুয়ারির আগে খুলছে না, এটাই বোঝা যাচ্ছে। এইচএসসি পরীক্ষা হচ্ছে না এর মানে স্কুল জানুয়ারি ফেব্রুয়ারির আগে হচ্ছে না। এমন হতে পারে তোমরা টেস্ট পরীক্ষা বিহীন একটা ব্যাচ, যেটা টেস্ট পরীক্ষা না দিয়ে এসএসসি পরীক্ষার হলে বসতে হবে, এবং তোমাদের এসএসসি পরীক্ষার হলে যখন বসবা তার আগে হয়তো আমাদের ফেস টু ফেস আর কোনো পরীক্ষা নাও হতে পারে, অনলাইনে থেকেই তোমাদের প্রিপারেশনটা নিতে হবে। সুতরাং তোমরা যেন মনে করছো আমি পরীক্ষা দিব না, আমি হচ্ছে বাসায় বসে বসে খালি হচ্ছে এই টুকটাক লাইভ ভিডিও দেখবো আর এভাবেই আমার চলে যাবে, যখন সব খুলবে তারপরে হচ্ছে আমরা প্রিপারেশন শুরু করব। তোমরা বোকার স্বর্গে বাস করছো। তোমরা যারা পরীক্ষা দিচ্ছ না, তোমরা হচ্ছে যেমন তেমন করছো, তোমরা বোকার স্বর্গে বাস করছো, নিজের ক্ষতি নিজে ডেকে আনছো। তোমাদের পরীক্ষা ঠিকই হবে এবং তোমাদের পরীক্ষা ঠিক সময়ই হবে, খুব বেশি লেট করবে না, যেটা বুঝতে পারছি ফেব্রুয়ারি বা মার্চের মধ্যেই হয়ে যাবে।
তার আগে স্কুল খুলবে, সেটা জানুয়ারি ফেব্রুয়ারিতে স্কুল খুলতে পারে। এইচএসসি পরীক্ষা হচ্ছে না, তার মানে তোমরা বুঝতেই পারছো যে স্কুল রিসেন্টলি খুলছে না। আর তোমাদের সৃজনশীল খাতাগুলো কম্পিউটারে দেখতে আমার আসলেই কষ্ট হয়। তারপরে আমি পঞ্চাশটা খাতা দেখবো, প্রথম পঞ্চাশটা খাতা, এর মানে আমি তোমাদের গুরুত্ব দিতে চাচ্ছি। যাদের খাতা যাচাই হবে না, এর মানে তোমরা এটা মনে করো না যে আমার খাতা তো যাচাই হয় না, আমি তো হচ্ছে পরে পরীক্ষা দেই, আমি আর হচ্ছে এইভাবে পরীক্ষা দিব না, তুমি ভুল করছো। যাদের খাতা দেখা হয় তাদের সাথে একটু মিলিয়ে দেখলেই বোঝা যায় যে তুমি কিরকম মার্কস পেতে পারো, বা হচ্ছে আমি অ্যান্সার শিট দিয়ে দেই তখনও হচ্ছে তুমি বুঝতে পারো তুমি কিরকম মার্কস পাচ্ছ বা তোমার লেভেল কতটুকু হয়েছে। পরীক্ষা দেয়া মানে হচ্ছে নিজেকে যাচাই করা এবং নিজের গুরুত্বটা হচ্ছে নিজের উপর দেয়া। আর এমসিকিউটা গুগল ফর্মে হবে, পঁচিশ মিনিট হচ্ছে সৃজনশীল, তারপরে হচ্ছে দশটা তিরিশে আমি সৃজনশীলের গুগল ফর্মে ছেড়ে দিব, গুগল ফর্মটা হচ্ছে দিয়ে দিব, তারপর নৈবিত্তিকটা তুমি দিতে পারবা। আমি আবারও বলছি, সৃজনশীল গ্রুপে ছবি পোস্ট করব, সেটার ছবি গ্রুপেই দিতে হবে। আর হচ্ছে নৈবিত্তিকের রেজাল্ট তো সবাই জানতেই পারছো, কারণ গুগল ফর্ম তো সবাইকে অ্যান্সার জানিয়েই দেয়। আর একটা কথা বলতে চাই, নৈবিত্তিক সৃজনশীল পরীক্ষার জন্য আমি যখন কোশ্চেন সেন্ড করবো সেটা থেকে পঁচিশ মিনিট, পঁচিশ মিনিট পরে তোমরা খাতা জমা দেওয়া শুরু করবা। পঁচিশ মিনিটের আগে কেউ যদি খুব ভালো লিখে জমা দেয় তার খাতা কাউন্ট হবে, এবং কেউ যদি আজে বাজে কথা মানে মোটামুটি একটু কোনো রকম লিখে ছেড়ে দিয়েছে তার খাতা যাচাই হবে না। এবং আমি যদি প্রথম পঞ্চাশটা খাতার মধ্যে দেখি যে কয়েকটা খাতা খুবই নিম্নমানের, ওই খাতাগুলো হচ্ছে বাদ দিয়ে আরো কিছু খাতা অ্যাড করা হবে। যেমন আগে গত পরীক্ষায় যেটা করেছিলাম যে কিছু খাতা খুবই আজে বাজে ছিল, তাই আমি আরো কিছু খাতা অ্যাড করেছিলাম, সেটা পরিস্থিতি বলে দিবে আমরা খাতা অ্যাড করবো না কি করবো না। আচ্ছা যাই হোক, তাহলে আবার পরীক্ষার নিয়মাবলী নিয়ে কোনো কোশ্চেন থাকলে বলতে পারো। আচ্ছা আমি তোমাদেরকে পরীক্ষার নিয়মাবলী বলি, তোমাদের কোনো কোশ্চেন থাকলে এখানে কমেন্টস করো। পরীক্ষায় একটা সৃজনশীল থাকবে, একটা সৃজনশীল আমি কিছুক্ষণের মধ্যে পোস্ট করব। যখন পোস্ট করব তার থেকে পঁচিশ মিনিট সময় পর্যন্ত তোমরা পরীক্ষাটা দিতে পারবা সৃজনশীলের জন্য। লাবিব ইসলাম কোশ্চেনগুলো পঁচিশ মিনিট থেকে কত সময় পর্যন্ত খাতা জমা দিব? পঁচিশ মিনিট থেকে খাতা জমা দেওয়া শুরু হবে, প্রথম পঞ্চাশটা খাতা যাচাই করা হবে। তোমার সেফ সাইডে থাকার জন্য তুমি পঁচিশ মিনিটের পরেই হচ্ছে সাথে সাথে জমা দিয়ে দেওয়ার জন্য চেষ্টা করবা, কারণ তুমি যদি মনে করো পঁচিশ মিনিটের পরে আমি আঠাইশ মিনিটে হচ্ছে খাতা জমা দিব, তখনও হয়তো পঞ্চাশটা খাতা জমা পড়ে যেতেও পারে। আচ্ছা, আর হচ্ছে সৃজনশীল পরীক্ষা কোশ্চেন জমা দেওয়ার পরে আমি তিরিশ বা পঁয়ত্রিশ মিনিট পর নৈবিত্তিকের হচ্ছে কোশ্চেনটা গ্রুপে সেন্ড করব, তখন নৈবিত্তিক পরীক্ষা দেওয়া শুরু করবা। দুইটা পরীক্ষায় প্রথম পঞ্চাশ জনকে যাচাই করা হবে, মূল্যায়ন করা হবে। পঞ্চাশ জনের মধ্যে প্রথম বিশ জনের জন্য রয়েছে আকর্ষণীয় শিক্ষাবৃত্তি। সুতরাং গুরুত্ব সহকারে সবাইকে পরীক্ষা দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি আমি। আর কার কোনো প্রশ্ন থাকলে এমসিকিউর কোনো টাইম নাই, এমসিকিউ হচ্ছে গুগল ফর্মে, সুতরাং ক্লিক করে করে পরীক্ষা দিবা। তিরিশটা এমসিকিউ থাকবে, যে যত দ্রুত জমা দিতে পারে। আর এমসিকিউ পরীক্ষা দিলে সাথে সাথে তোমরা এমসিকিউর মার্কস জেনে যাবা। এমসিকিউ পরীক্ষা দিলে এমসিকিউর সাথে সাথে মার্কস জেনে যাবা। এমসিকিউর আমি মার্কস জানার জন্য সাথে সাথে অপশন দিয়ে দিয়েছি, মার্কস সাথে সাথে জানতে পারবে ইনশাল্লাহ। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি, আমি এখনই গ্রুপে পোস্ট সেন্ড করে দিব ইনশাল্লাহ। ফারদিন আহমেদ কোশ্চেনগুলো দুইটা পরীক্ষা আলাদা আলাদা পঞ্চাশ জনের মধ্যে থাকতে হবে। হ্যাঁ, দুইটা পরীক্ষাই হচ্ছে পঞ্চাশ জনের মধ্যে সিলেক্ট করতে হবে, থাকতে হবে। এবং হচ্ছে যদি হচ্ছে কিছু গরমিল হয়ে যায় সেই ক্ষেত্রে আমরা হচ্ছে সেই ক্ষেত্রে একটু পার্সন বাড়ানোর চেষ্টা করব। যেটাই হোক দুইটা পরীক্ষায় পঞ্চাশ জনের মধ্যে থাকতে হবে, না দুইটা পরীক্ষার রেজাল্ট একসাথে হবে ইনশাল্লাহ। তাহলে আমি লাইভ থেকে চলে যাচ্ছি, আমি গ্রুপে কোশ্চেনটা সেন্ড করে দিচ্ছি, তোমরা ভালোভাবে পরীক্ষা দাও। সবার জন্য অনেক শুভকামনা রইল সবাইকে। তাহলে বিদায় নিচ্ছি আমি আজকের মতো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।